বিয়ে হয়েছে দুই বছর হয়েছে, এই দুই বছরের মধ্যে তোর বাপে তো একটা সুতাও দিল না আমার ভাইরে।
দিবা করতে কে? আর বাবা তো ড্রাইভার, মানুষের কমলা দেয়, বুঝছস নাই?
তোমাগরও দোষ আছে বুঝছো, অকিন্নি ফকিন্নি কিনতে বাড়ির মধ্যে ঢুকাইছো,
আমার দোষ না ওই গাদার বাচ্চার দোষ। গাদার বাচ্চা এক নজর থেকে পাগল হয়ে গেছে গা, সুন্দরী লুপ ভাইয়া ভাইয়া পড়তেছে। এই তোর বাপের না কথা ছিল বিয়ার সময় গসা যাই দিব আমার পোলারে, বিশ ভরি স্বর্ণ দিব, একটা হুন্ডার দিব, তোর বাপে দেয় না কে লিগা?
তোরে বিয়ে দিছি, শ্বশুর বাড়ি থাকবি, তুই কিল্লিয়া ঘন ঘন আমগো বাড়িতে হস?
বুঝছো? বুঝো নাই? ওই যে তাবিজ করে লাইছে।
আমার মাইয়া এ বাসায় থাকবো, এই বাসায় থাকবো।
তাবিজ আমার বাইরে এখনই তাবিজ করে লাইছো,
কোন পুরো দে, কোন পুরো বোমা, এই বোমা, জমিদারের মাইয়া বেলা দশটা পর্যন্ত ঘুমায়। বোমা কই রে?
জি আম্মা, ডাকছিলেন?
তুই এদিকে কই গেছিলি?
আমার ভিতরের রুমটা পরিষ্কার করতেছিলাম।
ভিতরে রুম পরিষ্কার করতে গেছস না মিছা কথা কইতেছস?
সত্যি কথা আম্মা।
এই তোর বাপের না কথা ছিল বিয়ার সময় ঘর সাজাই দিব আমার পোলারে, বিশ ভরি স্বর্ণ দিব, একটা হুন্ডার দিব, তোর বাপে দেয় না কে লিগা?
আম্মা, আপনার ছেলেই তো না করছে, দিতে তো চাইছিলই আব্বাই।
তোর আব্বা দিতে চাইছিল, আমার ছেলে না করছে। ও আল্লাহ রে আল্লাহ, সাধুর ঘরে সাধু, এখন সব দোষ আমার পোলার ঘরে দিয়ে দিতেছস, তোর বাপে যে দিতে না হেডা কস না।
বুঝছি তো? এখন সব দোষ কি আমার ভাইয়ের উপরে দিতেছো? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা।
আচ্ছা আপনারা এরকম কেন করতেছেন? আপনার ছেলেই তো কইছে দেখেই তো আমি আর কিছু বলি নাই কা।
এরকমই কর্ম, তোর বাপের কবে কিকনি খুললা বেচা, তারপর আমার পোলার সবগুলি জিনিস দিতে
বিয়ে হয়েছে দুই বছর হয়েছে, এই দুই বছরের মধ্যে তোর বাপে তো একটা সুতাও দিল না আমার ভাইরে।
দিবা করতে কে? আর বাপে তো ড্রাইভার, মানুষের কমলা দেয়, বুঝছস নাই?
তোমাগরও দোষ আছে বুঝছো, অকিন্নি ফকিন্নি কিনতে বাড়ির মধ্যে ঢুকাইছো।
আমার দোষ না ওই গাদার বাচ্চার দোষ। গাদার বাচ্চা এক নজর থেকে পাগল হয়ে গেছে গা, সুন্দরী লুপ ভাইয়া ভাইয়া পড়তেছে।
হুম, ফকিন্নি কথা জানি,
আনকি দাঁড়া দাঁড়া চেয়ার দেখাবি?
ফকিন্নি আর কি
কি হইছে? এই চিলাচিলি করতেছো কেন এমনি করে?
চিলাচিলি করবো না। তোর বউ জমিদারের মাইয়া, তোর শ্বশুর বিয়ের সময় কি কইছিল? হ্যাঁ, যে তোর ঘর সাজাই দিব, বিশ ভরি স্বর্ণ দিব, মোটর সাইকেল দিব। কই ভাইয়া দিছে তোর এগুলা? হুম, দিব কোত্থেকে? অগত নাই কিছু ফকিন্নির বাচ্চা।
এই চুপ কর। আর তুই বলে না করস তোর বউরে যে কিচ্ছু আনার দরকার নাই, কিচ্ছু দেওয়ার দরকার নাই। কে তোর বাপ দাদা কি অনেক সম্পদ
তোর না লাগতে পারে, আমগো তো লাগবো না।
কথা হয়েছে তুমি? হ্যাঁ
আইছে বাসন দিতে।
হয় না বয়।
কি বউ, তোর পর মুখ দেখলেই বই মনে চায় না।
এই
কি দেখে এর বিয়ে করছো আমি বুঝি না।
স্যার আমার কথাটা শোন, তোরে বিয়ে দিছি, শ্বশুর বাড়ি থাকবি, তুই কিল্লিয়া ঘন ঘন আমগো বাড়িতে হস?
বুঝছো? বুঝো নাই? ওই যে তাবিজ করে লাইছে।
আমার মাইয়া এ বাসায় থাকবো, এই বাসায় থাকবো।
তাবিজ আমার বাইরে এখনই তাবিজ করে লাইছো।
কোন পুরো দে, কোন পুরো।
প্রত্যেকটা সময় তুই যখন এই বাসায় আসস তখন আমার সংসারে একটা গ্যাঞ্জাম না একটা না একটা লাগাবি। এই
কিছু বলো না কেন ভাইয়া রে? এগুলো কি বলে আমারে?
এই গলা আসতে নিচে নামায় কথা কর।
তুই কি আমার অপমান করতাছস?
তুই এবার আস কি লেগা?
আসি কেন মানে?
তোর আমি একদিন কইছি না
আমার বাপের বাড়ি আমি আসবো না কি আসবো?
বাপের বাড়ি আসতে পারবি, তবে বাপের বাড়ি আইসা ভাইয়ের সংসারে এইভাবে গ্যাঞ্জাম লাগাবি না।
কিসের গ্যাঞ্জাম লাগাইছি? ফকিন্নি মায়ের বিয়ে করে আনছিস, মানুষে কি কইবো?
এই যে দেখ, এতটা দিন সংসার করলাম, আমার মা কিন্তু একদিনও কয় নাই কে যে তোর শ্বশুর বাড়ির থেকে মোটর সাইকেল দেওয়ার কথা, ঘর সাজায় দেওয়ার কথা, বিশ ভরি সোনা দেওয়ার কথা, এটা তো কোনো কয় না। এই তুই যেইবারই হাউস এইবারই গ্যাঞ্জামটা লাগে প্রত্যেকবার।
কি তুমি বইয়া থাকো, তোমার বউ যে পোলারে তাবিজ করতেছে।
আচ্ছা আম্মা, আমার একটা কথা কইবা? আমার একটা কথার উত্তর দিবা? তোমার কি আমি না খাওয়াই রাখছি? হ্যাঁ, তাহলে তোমাকে কি রাস্তায় রাখছি আমি?
আমি কি কইছি? না।
আমি একটা
হ্যাঁ চুপ থাক। তোমার কি শাড়ি কিনা দেই না? দেই কিনা?
হ্যাঁ দেশ তো।
তোমার ওই যে পায়ের স্যান্ডেলটা পর্যন্ত কিনা দিই না?
হ্যাঁ
তাই তোমার যে এই যে তোমার এত কিছু ভরণ পোষণ দেওয়ার পরেও আমাকে মানুষের বাড়ির জিনিসের লোভ কেন করা লাগবো? হ্যাঁ
এটা হইলো তোর পাপ। বাবা তুই বুঝোস না, তুই তুই ছোট মানুষ।
বুঝবো কেমনে মা, বুঝবো কেমনে? তুমি বুঝতেছো না? হ্যাঁ, আত করে লাইছে বউ, বুঝবো কেমনে এখন?
আচ্ছা আম্মা, আমার আর একটা কথা কও, প্রত্যেক দিন যেহেতু অফিসে জানার সময় ভেজাল, শোনো, তোমার মেয়ের যখন বিয়ে দিছ, তোমার মেয়ের শ্বশুর বাড়ি কি চাইছিল? হ্যাঁ
আমার মেয়ের শ্বশুর বাড়ি অনেক বড় লোক।
শোনো,
আমরা ফকিন্নি না, বুঝছস?
কথা কম কবি। ওর শ্বশুর বাড়ির থেকে তো দশ ভরি সোনা চাইছিল, দিছিলা? হ্যাঁ, একটা প্রাইভেট কার চাইছিল, দিছিলা?
আমি কইছি যে এখন আমরা দিতে পারবো না।
হ্যাঁ, তোমার বেলায় একবার ষোলো আনা, তোমার বুঝ তুমি ভালো বুঝো। হ্যাঁ, আমি তো এইগুলো চাই না। আমি কি ফকির নিবি? হ্যাঁ,
চাস না কেন, চাবি না কেন? এটা তোর প্রাপ্য।
আমার প্রাপ্য টাপ্য দরকার নাই, তুই আমাকে বাড়িতে কমাবি। আম্মা আমি বইলা দিতাছি
আমি নাকি আমার বাপের বাড়ি কমামু? তুই যেমন তোর অধিকার আছে, আমারও অধিকার আছে, আমি আসতে পারবো। তোর ভালো না লাগলে তুই ভিতরে দিকে থাক।
তোর। আম্মা কথা কম বলতে পারবা?
আম্মা ওর মানা করো, ওই যে
চুপ
এ
বউয়ের চুপ চুপ থাকবো না এখন, এখন কিছু কইতে পারবা না।
চুপ কর, তোর বড় ভাই না,
বড় ভাই, বড় ভাই তো কি হইছে?
আম্মা, এই বাড়ি ভাড়া দেয় কে?
তুই দেশ।
আচ্ছা আমি যদি দেই তাহলে আমার বাবার বাড়ি হইলে কই থেকে? ওর বলে অধিকার আছে এই বাড়িতে।
আমার মা যে বাসায় থাকবো সেই বাসায় আমার অধিকার থাকবো।
শোন, সব সব একটা কথা বলি, মার জন্য তো তুই আসছিস এই বাসায় না? মালিক আস না?
এখন তুই কি করতে চাইতেছস?
তুই এক কাজ কর, মারে নিয়ে তোর শ্বশুর বাড়িতে লয়ে যা, সারা দিন বইরা তোর মার কাছে থাকবি। তোর মা
হ্যাঁ, তারপর আমার শ্বশুর বাড়ির মানুষে নানা রকম কথা শোনাক আমার মায়েরে।
ও আবার এই চিন্তাও করো। দাঁড়া তুই, দাঁড়া, এই বাড়িতে আর কখনো আসবি না। আর যদি আসস, যদি ভালোভাবে আসতে পারস আসবি, বোনের পরিচয় দেবো, আর নাহলে বোনের পরিচয় দেবো না। বাইরে
তুই তুই আমার এমনি বাইর করতে পারস না।
যা, বাইরে বাইরে যা।
কি করলি তুই এটা?
আম্মা চুপ থাকবা।
যৌতুক নেওয়া কি জানো? দণ্ডনীয় অপরাধ। তুমিও জেলে যাইবা, আমারও জেলে নিবা।
আর বেটারা নিতেছে না।
নেগা কে কি নিল না নিল আমি জানি না, আমি জাহান্নামি হইতে চাই না, তোমারও আমি জাহান্নামি বানাইতে চাই না। আর ওদের যে চাপ দাও, ওরা ওর বাবার কি দেওয়ার ক্ষমতা আছে? বিশ ভরি সোনা তুমি চাইয়া বইছো, একটা মোটর সাইকেল চাইছো, পুরা বাড়ি সাজাই দিব, বেড়া এক কোটি টাকা কই পাইব?
আচ্ছা ওর বাপের দিয়া সামর্থ্য নাই, তুই কি লেগে ওর স্বর্ণ চেন পরায় রাখছস? আমার এটা বুঝা।
আমি পড়াই রাখবো, আমার বউরে আমার ভালো লাগছে আমি দিছি, শেষ। তোমার কোনো কথা? স্বর্ণ তো তোমার হাতেও আছে, কানেও আছে। আমার বউ তো কখনো কয় না তোমার মা রেডি বানাই দিছো কে, আমার বানাই দেও না কে? ওর হাত খালি দেখছো, ওর হাত খালি।
আমি তোর মা।
ও ঘরের বউ, তোমার উচিত ছিল তোমার হাতের থেকে ওরে দেওয়া, কিন্তু ওর হাত খালি। আর কি বলবো মা, এই বউর আমি কত আদর করি, কত যত্ন করি, তোমরা দেখো না।
তোর লাগে আমার মেয়ে গেছে না, তোর আমি দেখা দিব।
যাও ঘরে যাও। তুমি কিছু মনে করো না আমার আম্মার কথা, বোনের কথা, ঠিক আছে?
আর সমস্যা নেই, আমার মাও তো বকলে আমি কিছু কইতাম না, তো সেটাও তো আমার মা।
আমার বোনটা বুঝছো একটু মাথা গরম ছোটোবেলা থেকে, পাগল, কিছু বুঝে না। আমার বোনরও কিন্তু আমি অনেক ভালোবাসি। আমার বোন যদি আয়সা তোমার কিছু বলে না, তুমি কখনো কিছু বলবা না, ঠিক আছে?
ঠিক আছে,
আর আম্মার একটু সেবা যত্ন করো, সেবা যত্ন করলে দেখবে এমনি আম্মা এমনি ভালো, ঠিক হয়ে যাবো গা। অফিসে দেরি হয়ে যেতেছে, নাস্তা দাও, আসো।
চলো ভেতরে চলো।